হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। সকলকে গৌরী কুইন চ্যানেল welcome. তো আমি এখন চলে এসেছি দেখো পিৎজা কিনবো বলে। আর ওদিকে ক্রিস আছে, ক্রিস তোমাদেরকে একটু হাই হ্যালো করে দিল। ওর এই যে ওই দূরে দাঁড়িয়ে আছে। আর আজকে পিৎজা খেতে ইচ্ছা করলো, আর বাড়িতে মা আছে, তার জন্য ভাবলাম যে চলো আজকে পিৎজা নিয়ে নিই। প্রত্যেক দিন তো এটা ওটা সেটা খাই। আর দেখো আমার স্কুটি এখানে দাঁড় করিয়ে আর আমরা পিৎজা নিচ্ছি। এটা হলো সোনারপুরে। তো চলো বাড়ি যাই, গিয়ে দেখা হচ্ছে আবার। বন্ধুরা দেখো পিৎজার ওখান থেকে বাড়ি চলে এসেছি। চলো পিৎজা নিয়ে এলাম, তো পিৎজাটা খাওয়া যাক এবার। তারা এই দুটো ফ্রিজে রেখে আয়, ডিপ ফ্রিজে রেখে আয়।
না, এ ঠান্ডা আছে পুরো।
তো দুটো ঠান্ডা নিয়েছি, আর এখানে পিৎজা নিয়ে এসেছি। আজকে পিৎজা খেতে ইচ্ছা হলো। আর মা এসছে, মাকে খাওয়ানো হয়নি ভালো মন্দ অনেক কদিন, তার জন্য ভাবলাম যে চলো একটু পিৎজা খাওয়া যাচ্ছে। সসটা মাকে দেওয়া যাবে না। চলো পিৎজাটাকে খোলা যাক। কি পিৎজা যাচ্ছিলো এটা?
Chicken popcorn.
Chicken popcorn কি পিৎজা ছিল জানি না এটা, তবে অনেকটা খেতে। চলো আমরা এখন পিৎজাটা খাই, খেয়ে দেখি কেমন হয়েছে। চলো খেয়ে তোমাদেরকে বলছি। ঠান্ডা হয়ে যাচ্ছে মা, তাতে না। হুম, এটা হলো মাকে দিলাম, এ দেখো মা বসে আছে। না আর চলো আগে টেস্ট করে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে, দারুণ খেতে, খুব সুন্দর। চলো খাওয়া দাওয়া করে নিয়ে দেখা হচ্ছে। কালকে রাত্রে দেখলে পিৎজা খাবার পরে আর আসা হয়নি, পিৎজা খেয়ে দিয়ে আর ঘুমিয়ে গেছিলাম। ঘুমাতে ঘুমাতে অনেক রাত হয়েছে, মানে লাইভ টাইপ করেছিলাম, তারপরে আরও ঘরে অনেক কাজ টাজ করে ঘুমিয়ে গেছি, আর আসা হয়নি ভিডিওতে, আর আসা হয়নি।
কিছুই করো না।
তো এখন সকাল হয়ে গেছে, সকাল দশটা সে বন্ধুরা, এই যে এই যে। আর এখন আমাদের বাড়িতে হচ্ছে দেখো, আমাকে না দিয়ে এরা দুজনে খেয়ে নিচ্ছে, দেখেছো? আমাকে দেয়নি চাটা, কেউ কিছু দেয়। এখানে আমার মা খাচ্ছে, আর এদিকে দেখো ক্রিস খাচ্ছে, এই যে বিস্কুট আর চা। দেয়নি কেন জানো তো? কারণ আমি চা খাই না, তার জন্য আমি খাইনি। দেয়নি না, আমি খাইনি। কিছু বলবা আমার?
কি বলবো আমি?
পা কেমন আছে বলো?
পা ভালো আছে।
মায়ের পা এখন ভালো আছে, মায়ের পায়ে সেলাই কাটবে মানে চোদ্দো তারিখে, পরশু দিন না, মায়ের পায়ে সেলাই কাটা হবে চোদ্দো দিন পর, মানে পরশু দিনকে চোদ্দো তারিখে সেলাই কাটবে মায়ের। তো আজকে ব্লগটা বন্ধুরা বেশি বড় আর করবো না, ছোট ব্লগই পোস্ট করব। তো চলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলকে টাটা, নিউ ব্লগের সাথে আবার দেখা হচ্ছে, চলো বাই।